আল্লাহর হাবিবের একজন সাহাবী, নাম তার হযরতে আলকামা। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর সময় যখন তার গনিয়ে আসছে, উনি বারবার চেষ্টা করছে, জবান দিয়ে ওনার কালেমা আসে না, পুরাটা কালিমা তিনি বলতে পারেন না। বারবার কালিমার মধ্যে প্যাচ লেগে যায়, গন্ডগোল লেগে যায়। আমার নবীর দরবারে খবর চলে আসছে, নবী গো নবী, আপনার সাহাবী হযরতে আলকামার শেষ বিদায়ের সময় চলে আসছে, কিন্তু আলকামার জবান দিয়ে কালেমা আসে না। নবী আমার কয়েকজন সাহাবীকে পাঠায়া দেয়, সাহাবীরা রে তোমরা যাও আলকামার পাশে যায়া তোমরা কালেমাটা পড়বা, কালেমার তালকিন তারে দিবা। আপনারা কালেমা পারেননি বলেন তো? ভয় পাইতে আছে সবাই, কন লা ইলাহা। এটার নাম হলো কালিমায়ে তাইয়্যিবা, কালিমায়ে আলকামা লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আর বলতে পারেন না, এরপরের কথা তার আসে না। সাহাবীরা বারবার বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে করে সাহাবীরা বারবার তালকিন দেয়, বারবার তালকিন দেয়, কিন্তু আলকামার মুখ দিয়ে কালেমা আসে না, তার দেহ থেকে রুহুটাও বের হয় না। ডুমুরিয়ার বন্ধুরা, হাতে ধরি পায়ে ধরি রে, শেষ বেলায় আমি বলে যাব, রিকোয়েস্ট করব। আমার নবীর কাছে যখন খবরটা চলে গেল, নবী গো নবী, আপনার সাহাবী আলকামার মুখ দিয়ে কালেমা আসে না। নবী আমার বলে কারণ কি? কারণ জানার জন্য আমার নবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা নূর বাড়িতে চলে আসছে। আল্লাহু আকবার কোন। নবী আমার এসে যখন চেহারা মুবারকের দিকে তাকাইছে, আলকামার চেহারার দিকে যখন নবী তাকাইছে, নবী বুঝতে পারছে আলকামার মায়ের মনের মধ্যে কোনো কষ্ট আছে।
মায়ের মনে কষ্ট আছে। আমার নবী বলে, সাহাবীরা রে, আলকামার ঘরে কে কে জীবিত আছে? বলে তার মা জীবিত আছে। বলে তার মারে ডাক দাও। মারে ডাক দিছে, রে ডুমুরিয়ার ভাইয়েরা, হাতে ধরবো পায়ে ধরবো, মায়ের মনে কষ্ট দিও না, মায়ের মনে কষ্ট দিও না। নবী হাদিসে বলেছে, সন্তান যদি মায়ের চেহারার দিকে মায়ার নজর দিয়ে তাকায়, আমার আল্লাহ ওই সন্তানের আমল নামায় কবুল হজের সওয়াব দেয়। রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার দিকে তাকায়া নবী বুঝতে পারলেন মায়ের মনে কোন কষ্ট আছে। নবী বলে, তার মারে ডাক দাও। মারে আনা হইছে। নবী আবার বলে, আম্মা গো, ও আলকামার মা, আপনি আপনার সন্তানটারে মাফ করে দেন। মা জবাব দেয়, নবী গো, ও নবী, যত কথা বলেন গো নবী, আমি মানতে রাজি আছি, তবে আমি আলকামারে ক্ষমা করতে রাজি নাই, আমি মাফ করতে পারবো না, আমি আলকামারে ক্ষমা করতে পারবো না। নবী আমার বুঝতে পারলেন মায়ের মনে কষ্ট বেশি না কম। এবার নবী আমার সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা লাকড়ির যোগান দাও, লাকড়ি সংগ্রহ করো। সাহাবীরা লাকড়ি সংগ্রহ করল। আরেক দল সাহাবীরে বলে, লাকড়ির মধ্যে তোমরা আগুন জ্বালায়া দাও। কাউকে বলল, যা আলকামারে ঘর থেকে নিয়ে এসে আগুনের মধ্যে ফেলে দাও। নাউজুবিল্লাহ কর। মা দেখে কি দেখে না? দেখেনি। মা যখন দেখলো সন্তানটারে আগুনে ফালানোর জন্য লাকড়ির যোগান দেওয়া হচ্ছে, মা এবার নবীরে বলে, নবী গো, এই আগুনে কারে ফালাইবেন? এই আগুনে কারে ফালাইবেন? বলে, মা, আপনার ছেলেটাকে আগুনে জ্বালায়া দিব। বলে কেন গো নবী, কেন জ্বালায়া দিবেন? বলে যে সন্তান মায়ের মনে কষ্ট দিয়া দুনিয়ার থেকে বিদায় হবে, যেহেতু তার জবান দিয়ে কালেমা আসে না, মৃত্যুর পরেই তো তার আযাব শুরু হয়ে যাবে, সে পরকালে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। জাহান্নামের আগুনে জ্বলার আগে আগে আমি নবী তারে দুনিয়ার আগুন দিয়ে জ্বালাই দিতে চাই। মার সামনে রে সন্তান রে জ্বালান যাবে নি। মা দুঃখী ডাক দিয়ে বলে, নবী গো, আমি মা, আমার সন্তান আলকামা আমার মনে যত কষ্ট দিয়েছে গো নবী, আমি মা, আমার সামনে আমার আলকামা আগুনে জ্বলবে, এই কষ্ট আমি সইতে পারবো না। নবী গো, আপনি সাক্ষী থাকেন, আমি আমার আলকামারে ক্ষমা করে দিলাম। এইদিকে মা ক্ষমা করে দেয়, ওইদিকে আলকামার জবান দিয়ে জারি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।